আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দিও, আমিন।
হুজুর, আজকে তো মাসের শেষ, আপনার বেতনের টাকাটা নিয়ে আসছি আমরা।
বেতনের টাকা নিয়ে আসছেন? আপনাদেরকে আমি বেতনের টাকা আনতে বলছি?
আর না না, আপনি বলতে যাবেন কেন? আজকে তো মাসের শেষ দিন, আর আমাদের কি বিবেক নাই? দাঁড়ান, আপনার টাকাটা দিচ্ছি।
শুনেন ভাই, আমি তো আপনাদের এখানে নতুন জয়েন হয়েছি, মানে এই মাসের থেকে ইমামতি করতেছি। আগের ইমাম সাহেবকে আপনারা কি প্রতি মাসে বেতন দিতেন?
হ্যাঁ, বেতন দিতাম। বেতন ছাড়া কি কেউ ফ্রিতে নামাজ পড়াবে নাকি? তারও তো একটা সংসার আছে।
আচ্ছা, আমরা এত কথা না বলি, আগে হুজুরের বেতনটা পরিশোধ করি, তারপর কথা বলিস। এই শুভ, তোর কাছে যে বেতনের টাকাটা আছে ওই টাকাটা হুজুরে দে।
এই নেন হুজুর, আপনার এই মাসের বেতন।
আমারে টাকা দিলেন? এখানে কত টাকা আছে?
হুজুর, মসজিদ ফান্ডে বেশি টাকা নাই তো, এই জন্য বেশি ম্যানেজ করতে পারি নাই। এখানে মাত্র ৫,০০০ টাকা আছে।
সামান্য ৫,০০০ টাকা? এই টাকায় আমার কি হবে? ৫,০০০ টাকায় কি একটা ফ্যামিলি চলে? তাছাড়া এই টাকা আপনারা কোথায় পেলেন?
ও হুজুর, এটা তো মসজিদ ফান্ডের টাকা। মানুষ মসজিদ উন্নয়নের জন্য যে টাকাটা দেয় ওইটার একটা অংশ আমরা হুজুরদের দেই।
ও আচ্ছা, মসজিদ ফান্ডের টাকা? না ভাই, এই টাকা আমি নিতে পারবো না, রাখেন।
আরে না হুজুর, এটা তো আপনার বেতনের টাকা, আপনার টাকা আপনিই রাখেন।
আরে ম্যা, রাখেন তো, আমি এটা নিতে পারবো না, বললাম না।
হুজুর, আপনার সমস্যা কি বুঝলাম না, আপনি টাকা নিতে যাচ্ছেন না কেন?
ভাই, আমি টাকা নিতে পারবো না। আমি তো আপনাদেরকে এই কথাটা বলেছি, এক কথা কতবার বলা লাগে আপনাদেরকে? আপনারা ৫,০০০ টাকা নিয়ে বারবার আমারে বলেই যাচ্ছেন, এতবার জোর করার তো কোনো দরকার নেই। আমি তো বললাম আমি নিব না, আমি টাকা নিতে পারবো না তো নিতে পারবো না। আচ্ছা, আমার কাজ আছে, আমি এখন যাই, পরের ওয়াক্তে আমি নামাজ পড়াইতে চলে আসবো।
কিরে ভাই, বুঝলাম না, হুজুরে টাকা দিলাম কিন্তু হুজুর টাকা নিল না কেন?
আচ্ছা, আমরা হুজুরের কত টাকা বেতন দিছি?
কত আর, এখানে মনে হয় ৫,০০০ টাকার মতো আছে।
আরে ৫,০০০ টাকা বেতন দিলে একটা হুজুর কখনো মানে? তাছাড়া ৫,০০০ টাকা দিয়ে তো একটা মানুষের সংসারই চলে না।
হ্যাঁ বেটা, সেটাই তো। আর আমরা মাত্র হুজুরের বেতন দিচ্ছি ৫,০০০ টাকা। এই টাকা কি হুজুরের হয়? হুজুরের আরো টাকা বাড়াই দিতে হবে।
আচ্ছা চল, বাজারে গিয়া আজকে অনেক টাকা তুলতে হবে, ওই টাকা দিয়ে হুজুরের বেতন দিতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আসলে মসজিদ ফান্ডের জন্য কিছু টাকা দিলে খুব ভালো হতো।
কিরে ভাই, তোমরা কি এটা নিয়ে ব্যবসা শুরু করছো? 2 দিন পর পরে মসজিদ ফান্ডের নাম করে টাকা নেন, 2 দিন আগে তো টাকা দিছিলাম।
আসলে ভাই, আমরা সবাই মিলে হুজুরের টাকা ম্যানেজ করে দিছিলাম, কিন্তু হুজুর ওই টাকাটা নিল না, হয়তোবা হুজুরের টাকা কম পড়ে গেছে, এই জন্য আমরা আবার সবাই মিলে টাকা তুলতে নামছি।
ও আচ্ছা, হুজুরের বেতন কম পড়ে গেছিল, কিন্তু হুজুরের বেতন কত দিছিলেন?
আমরা টাকা ম্যানেজ করে ৫,০০০ টাকা দিছিলাম।
ধর্মিয়া, এখনকার জমানায় ৫,০০০ টাকায় কিছু হয় নাকি? হুজুরের বেতন আরো বেশি করে দিতে হবে। আচ্ছা দাঁড়ান, আমি যা পারি দিতেছি। এই যে নেন এই ১,০০০ টাকা।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, ভালো থাকবেন।
এই যে আসি, আমার বাসার এখানে আছে।
আসসালামু আলাইকুম ভাই, একটু সময় দাঁড়ান, কথা আছে।
আচ্ছা বাসার দিকে আসো, আমি এদিকে আছি। কি হয়েছে বলো?
ভাই, মসজিদে হুজুরের বেতন দেওয়া লাগবে তো, যদি মসজিদ ফান্ডের জন্য কিছু টাকা দিতেন ভালো হতো।
আরে মসজিদ ফান্ডে না 2 দিন আগে টাকা দিলাম, এখন আবার টাকা দেওয়া লাগবে কিসের জন্য?
আসলে ভাই আমরা ম্যানেজ করে হুজুরের 5,000 টাকা দিছিলাম। ওই হুজুর তো নতুন হুজুর, হুজুরের মনে হয় 5,000 টাকা কম পড়ে গেছে, এজন্য হুজুর আমাদের টাকাটা নিল না।
হ্যাঁ রে ভাই, বর্তমানের হুজুর টাকা কম দিলে মানতেই চায় না। আচ্ছা দাঁড়াও দেখি আমার কাছে কয় টাকা আছে। এই নাও 200 টাকা আছে আপাতত, এটা রাখো।
আচ্ছা ঠিক আছে ভাই, পরে যদি কিছু পারেন তাইলে দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
এই আয়। হুজুর এই নেন, এখানে 10,000 টাকা আছে, এটা এখন রাখেন, এর পরের মাস থেকে বাড়াই দিব আরো বেতন।
আরে ভাই, আপনাদের কি একটা কথা কানে যায় না? আপনারা আবার এই টাকা নিয়ে আসছেন কেন?
হুজুর এর বেশি তো ম্যানেজ করতে পারি নাই, এর বেশি কিভাবে দিব বলেন?
আরে ভাই, আমি তো বেশি নেওয়ার কথা বলি নাই, আমি তো আপনাদের কাছ থেকে কোনো টাকাই নিব না ভাই। আমি তো নামাজ পড়ানোর বিনিময়ে আপনাদের কাছ থেকে কোনো টাকা চাই নাই।
কি বলেন হুজুর, কিন্তু টাকা না নিলে আপনার সংসার চালাবেন কিভাবে?
শুনেন ভাই, আমার সংসার চালানোর জন্য আমি কাজ করে খাইতে পারি। আমার দুই হাত আছে, দুই পা আছে, আমার শরীরে কাজ করার ক্ষমতা আছে। আমার শুধু শুধু নামাজ পড়াই টাকা নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর তাছাড়া নামাজের বিনিময়ে টাকা নেওয়া তো ঠিক না, এটা তো কোরআনে আল্লাহ হারাম করেছে। আল কোরআনে সূরা বাকারার 174 নম্বর আয়াতে আছে, যারা আল্লাহর নাজিলকৃত কিতাবকে গোপন করে এবং এর বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, তারা তাদের পেটে আগুন ছাড়া কিছুই ভরে না। তাহলে ভাবেন ভাই, আমি আগুন খাইতে পারবো না। আপনারা আমারে টাকা কম দিচ্ছেন আর ভাবতেছেন এই জন্য আমি নিচ্ছি না। আসলে ভাই, আমি আপনাদের কাছ থেকে কোনো টাকাই নিতে চাই না। আর যতদিন সম্ভব আপনাদের এখানে আমি নামাজ পড়িয়ে দিব, আমি কোনো টাকা নিব না ভাই। আমি কাজ করতে পারি, কাজ করে খাবো, কিন্তু আগুন খাবো না।
কিন্তু হুজুর এটা কেমন হয়ে যায় না, আপনি কাজ করবেন কেন?
কেন ভাই, আমি কি মানুষ না? আমি নামাজ পড়াই তো কি হয়েছে, আমি কি কোনো কাজ করতে পারি না?
পারেন, তারপরও টাকাটা আপনি রাখেন।
না ভাই, যেখানে সরাসরি কোরআনে হারাম করা হয়েছে, আমি এই টাকা খাওয়া মানে আগুন খাওয়া। আমি আগুন খাইতে পারবো না ভাই। আপনার টাকা আপনারা রাখেন, আমি জোহরের রক্তে নামাজ পড়াইতে আসবো।
আচ্ছা ঠিক আছে হুজুর।
একজন ইমাম সাহেব চাইলেই যে কোনো কাজ করে খাইতে পারে, আমাদেরকে কখনোই বাধা দেওয়া উচিত না। ভিডিওটাতে কোনো ভুল হয়ে থাকলে সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।